আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে এক্সপোর্ট কোয়ালিটির কিছু শার্ট দেখানোর জন্য চলে আসি। তো চলুন, আমার কিছু এক্সপোর্ট কোয়ালিটির শার্ট আছে, আপনারা দেখতে থাকুন। আমাদের শার্টের মেজারমেন্ট এশিয়ান মেজারমেন্ট, সাইজ 4টা, S, M, L, XL, 5 পিসের বান্ডিল। যে বন্ধুরা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি ফোন দিয়ে কথা বলে অর্ডার করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। এই যে দেখুন, এই যে একটি কালার দেখুন, এই যে পকেট আছে, দেখুন পকেট আছে, লং স্লিভ। এই দেখুন কাপে ডাবল বাটন, এখানে একটা গ্যাম্বল বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। কেয়ার লেভেলটা দেখাই, এই যে কেয়ার লেভেলটা দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে। 100% এক্সপোর্ট করতে যা কিছু লাগে আমরা ওইভাবে মাস্টার কপি করে থাকি। তো যে দোকানদার ভাইরা এক্সপোর্ট বিক্রি করেন, আমাদের শার্টগুলা দেখে আপনারা ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। এই দেখুন ফেব্রিক্স 100% এক্সপোর্ট ফেব্রিক্স, গার্মেন্টসের ফেব্রিক্স। এই যে দেখুন পিছন সাইডটা দেখাই। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই ধরনের 1-1 পলি করা থাকবে, বিলিস্টার 5 পিসের। সারা দেশেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা ডেলিভারি দিতে পারবো। আপনারা ঘরে বসেই আমাদের শার্টগুলা আপনাদের হাতে পেয়ে যেতে পারবেন। এই যে পকেট আছে, সেম স্টাইল, কালারটা দেখুন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কল করলে শার্টগুলো হাতে পেয়ে যাবেন। পিছন সাইডটা দেখাই, এই যে কেয়ার লেভেল, আমাদের সুইং 100% গার্মেন্টস সুইং, সুইংগুলো দেখাই। এই যে দেখেন পাকা সুইং, কোনো এখানে নর্মাল কোনো কাজ নেই। এই যে দেখুন কলারটা দেখাই, এই দেখেন কলারটা দেখুন কত সুন্দর কলার। এই যে গার্মেন্টসের ফেব্রিক্স দ্বারা আমরা তৈরি করে থাকি। চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে এই ধরনের 1-1 পলি, আমি পলিটা খুলে দেখাই। এই যে দেখুন এই কালারটাও খুব চমৎকার একটা কালার। লেভেলটা দেখুন, বাটন দেখুন, বাটনও এক্সপোর্টের বাটন, সব এক্সপোর্টের সম্পূর্ণ ম্যাটেরিয়াল এক্সপোর্টের দিয়ে আমরা তৈরি করে থাকি। ফেব্রিক্সও এক্সপোর্টের। যারা এক্সপোর্ট বিক্রি করেন তাদের বলবো আমাদের শার্টগুলো নিয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন, এই কালারটাও আমি পলি থেকে বের করে দেখাবো। এই যে দেখুন, পিছন সাইডটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির শার্ট। যাদের নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করে শার্টগুলো কালেক্ট করতে পারবেন। কলারটার দিকে তাকান, দেখেন কত সুন্দর ফেব্রিক্স, 100% কটন। সারা বছর আপনারা এই ধরনের ফেব্রিক্স পরে এই যে আরামদায়ক কাপড় পরতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে পিছনটা আবার দেখাই। এই কালারটা অনেক সুন্দর। এই দেখেন প্রিন্টের, সবই প্রিন্টের, সেম স্টাইল। কলারটা দেখুন, লেভেলটা দেখুন, 100% এক্সপোর্ট কোয়ালিটি। স্লিভ দেখাই, এই যে দেখুন, এখানে ডাবল বাটন, এখানে একটা গ্যাম্বল বাটন দেওয়া আছে। সুইং কোয়ালিটি, ফিনিশিং খুবই সুন্দর মানের। এই যে দেখুন, পিছন সাইডটা দেখুন, এই যে। তো ওকে, আজকে এখানে শেষ করছি। ভালো থাকুন।